সকাল, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো চলো সকাল থেকে কি কি কাজ করি একদম সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আশা রাখছি ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার সাথে থেকো, পাশে থেকো, প্রচুর কাজ আসছে আজকে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক বোনেরা আমাকে বলছো যে তুমি একটু মুখে কথা বলো, ভয়েসে এভাবে বলো না। তো ওই কারণে ভাবলাম চলো আজকে একটুখানি মুখে তোমাদের সাথে কথা বলি, যেহেতু হাতে একটু সময় আছে ওই কারণে আর কি। চলো পুরো ভিডিও জুড়ে পাশে থেকো, আর পুরোপুরি সম্পূর্ণ ভিডিও দেখলে তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
সকাল সকাল শুরু করে দিলাম পরিপাটি কাজকর্ম। এখনও রান্না বান্না করতে হবে। আজ সকালেই না গ্যাস শেষ হয়ে গেছে, আর এখন কী যে করি তার ঠিক নেই। চা করতে হচ্ছে তাও উনানে। তো এমনিতেও তো ভিজে উনুন, একেবারে নতুন উনুন, সেটা ঠিকঠাক করতে পারিনি, তার মধ্যেই গ্যাস শেষ হয়ে গেছে। বোঝো এইবার ওই যে ভিজে উনুনেই কিন্তু আমাকে রান্না করতে হবে। কিভাবে যে আজ রান্না করব জানিই না। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে পাশে থেকো, আর কিভাবে কি রান্না করলাম ভিজে খারাপ উনুনে সবটাই শেয়ার করব। এত বেশি কষ্ট হচ্ছিল আজ কি বলবো, যে গ্যাস শেষ হয়ে গেছে একে, তাতে আবার কোনো রকম ভালো শুকনো কাঠ নেই। যেহেতু আমার রান্নাঘরে পানি পড়ে আর সমস্ত কাঠকুটো একদম ভিজে ড্যাবডেবে থাকে, আর সেটা যখন ছাদে দিই তো ছাদে দেওয়ার পরে এক দুদিনে সেরকম ভালোভাবে শুকায় না। ওই ভিজে কাঠ দিয়ে রান্না করতে কী যে কষ্ট হয় না, তো কি বলি। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে খাটটা পরিপাটি করে গুছিয়ে নিলাম। ব্ল্যাঙ্কেটটা ওপরে তুলে দিচ্ছি, প্রত্যেকটা বালিশ কাঁথা জায়গা মতো গুছিয়ে রাখছি। বেডশিটটা চেঞ্জ করলে যে কি ভালো লাগে সেদিন কি বলবো, অনেকটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। আর বেডশিটটা যদি 4-5 দিন পাতা থাকে অনেকখানি খারাপ লাগে। আমার এই বেডশিটটা কিন্তু খুব একটা বেশি নোংরা হয়নি, তারপরেও একই জিনিস যে প্রত্যেক দিন পাতা থাকে দেখতেও কেমন লাগে, তো সেই কারণে আর কি তুলে দিলাম। আর ঘরের ভিতরটা খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। শোকেজের এই নিচে একটা বর্ডার আছে, ওখানটায় প্রচুর নোংরা পড়ে, আর নোংরা পড়ে পড়ে খুব বাজে অবস্থা হয়ে যায়। তো যাই হোক, সেগুলো পরিষ্কার করে নিলাম। আমার মেয়ে এখন একটা চশমা এনে পরিয়ে দিতে বলছিল। তো কাজের মাঝে ওকেও কিন্তু একটু সময় দিতে হয়, তা নয় কাজ করতে দেয় না। একটু একটু করে এটা ওটা আনে আর বলে এটা ঠিক করে দাও, বারবার করে সরে সরে সেটা ঠিক করে দিতে হয়। তো যাই হোক, একটা ঘর পরিষ্কার হলো, এবার পাশের ঘরটা বাকি, এখনও বারান্দা বাকি আছে, তারপরে তো রান্নাঘর তো আছেই। এই ঘরে মেয়েরা ঘুম থেকে উঠেই যেহেতু পড়তে বসেছিল, অনেকটা বই খাতা এলোমেলো হয়ে আছে, ইশারগুলো আর তোলা হয়নি। তো ওর ওই যে ছোট্ট ছোট্ট বইগুলো সেগুলো আমি একটা বক্সে রেখেছি, আর বড় বড় বই খাতাগুলো এই ব্যাগে রেখেছি। জায়গা মতো গুছিয়ে রাখতে পারলে কিন্তু বাচ্চা কাচ্চা পড়ার টাইম আর খুঁজতে হয় না। আর দেখো আমার পায়ের কাছেও কিন্তু একটা আমার কন্ডিশনার ফেলে রেখেছে। আমার মেয়ে না সারা দিন এরকমভাবে জিনিসপত্র এনে এনে চারিদিকে ফেলতেই থাকে।
ঘর বাড়ি হাজার ঝাড়ু দেওয়ার পরেও কত জায়গায় যে নোংরা পাবো, এরকম জিনিসপত্র ফেলা পাবো তার ঠিক নেই। দিনের ভিতরে যে কতবার গুছিয়ে গুছিয়ে ওপরে তুলতে হয় তার ঠিক নেই। তো সবসময় কী করে, চেয়ার আনে, চেয়ার এনে এনে পেরে পেরে তারপরে খেলা করে ফেলে রেখে চলে যায়। অনেক সময় গোছায়, অনেক সময় গোছায়ও না। বাচ্চা কাচ্চার বাড়িতে এরকম কিন্তু সবসময় হতেই থাকে, এটা শুধু আমার বাড়ি না, সব বাড়িরই কথা। তো এখন এই যে খাটটা পরিষ্কার করলাম, আর চলো টেবিলের ওপরটা একটু পরিষ্কার করে দিই। সিমরান বইটই পড়ে সব কিছু এর ওপরে একেবারে উঁচু করে রেখে দিয়েছে। টেবিলের ওপরে বেশি বই থাকলে পড়ার জায়গা তো থাকেই না, আবার দেখতেও বাজে লাগে। ওগুলোর একদম এই টেবিলটার ভিতরে ঢুকিয়ে দিলাম। আর এই টেবিলটা একমাত্র বানানো হয়েছিল সিমরান যখন 2 বছর মতো বয়স, বড় হয়ে পড়তে পারে তখন যাতে টেবিলের ভিতরে বই খাতা রাখতে পারে, ওই কারণে টেবিলটাতে আমি শাটার লাগিয়ে নিয়েছিলাম। ওর ভিতরে এখন অনেক জিনিসপত্র রাখতে পারে, ওর কোনো রকম অসুবিধা হয় না। তো যাই হোক, এখন আলনার জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, আর যেগুলো হ্যাঙ্গারে রাখার দরকার গিয়ে গিয়ে রেখে আসছি। এখানে ছোটোখাটো কাঁথাও আছে, সেগুলোই ব্ল্যাঙ্কেটটার ওপরে রাখছি। তো এই আলনাটায় বেশিরভাগ জামা কাপড় সবটাই আমিই রাখি, ওই কারণে সুন্দর গোছানো থাকে। আর বাচ্চা কাচ্চার জামা কাপড় বাস্কেটে তারপর ওই ধারে রাখি বলে খুব একটা বেশি হুড়াতে পারে না, আলাদা আলাদা করে রাখি তো তো সেই আর কি। দুটো একটা জামা প্যান্ট হয়েছে, দুই একদিন একটু পরে বাজারে গেছিলাম, তো ওই জামা কাপড়গুলো আলনার মধ্যে রাখলাম, পরে দেখি তুলে দেব। তো যাই হোক, প্রত্যেক দিন এইভাবে ঘর গোছানোর সঙ্গে সঙ্গে আলনাটাও একটু গুছিয়ে নিই। আর এই পেপারটা ভাবছি কাঁথার সঙ্গে জুড়ে দেবো, ছোট্ট ছোট্ট কাঁথার সঙ্গে। তাহলে আমার মেয়ে মাঝে মধ্যে যদি খাটে হিসু করে দেয় আর কিন্তু অসুবিধা হবে না, কাঁথাটা ভিজবে, তলায় পেপার দেওয়া থাকলে খাট ভিজবে না। তো ওরকমভাবে ভাবছি দুটো তিনটে কাঁথা আমি বানিয়ে নেব, একটু বড় সাইজের, নিচে পেপার জুড়ে দেব। প্রত্যেক দিন ওগুলো ধুয়েও দিতে পারবো, আবার শুকিয়েও নিতে পারবো। তো যাই হোক, তাহলে ওতে করে আমার আর খাটে পুরো খাট পেপার পাতা লাগবে না। এখন দেখো এই ঘরটা পরিষ্কার করলাম, বারান্দায় অনেকগুলো জামা কাপড় আছে, ওগুলোকেও তুলতে হবে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এখানেই কিন্তু আমি জামা কাপড় মেলে দিই, টুকটাক হালকা ভিজে জামা কাপড়গুলো। তাহলে গিয়ে না আমার আর সকালবেলা একদমই কষ্ট করতে হয় না, এই জামা কাপড়গুলো নিয়ে আর ছাদে শুকাতে উঠতে হয় না। এখানটায় এত সুন্দর হাওয়া পায় যে একদম শুকিয়ে মচমচ করে সকালে। দুটো তিনটে তার টাঙানো আছে, হয়তো ক্যামেরায় দেখতে পারছো না, শুধু একটা বাঁশ বাঁধা আছে, ওইটাই দেখা যায়। আর তারগুলো খুব সরু সরু তো, গ্রিনের সঙ্গে আটকানো আছে, একদমই বোঝা যায় না। তো যাই হোক, জামা কাপড়গুলো রেখে আসলাম, আর তারপর এই কার্নিশের ওপর টোপরগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই প্লাস্টিক ঝাড়ু দিয়েই পরিষ্কার করছি, কারণ প্রচুর টিকটিকিতে পটি করে, আর এত বেশি বাজে অবস্থা হয়ে যায় সকালে এখানটার, কি বলবো। সারা রাত যেহেতু বাইরে আলো জ্বালানো থাকে, আর যত টিকটিকির উৎপাত সব এখানেই হয়। আর পাশে বিল তো, বিলে প্রচুর পোকা থাকে, এসে এসে ওপরে জমা হয়, সেগুলো খাওয়ার জন্য টিকটিকি আসে।
তো এই লম্বা বারান্দাটা এখন খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এমনভাবে ঝাড়ু দেবো যাতে মনে হয় একদম সুন্দর মোছা। তো এক বোন আমাকে কমেন্ট করেছো যে দিদি তুমি সব কাজই দেখাও, ঘর মোছাটা কেন দেখাও না? তো আমি না সন্ধ্যার পরে যে কাজগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে আর দেখানো হয় না। আর বেশিরভাগ দিন ঘরটা মুছি সন্ধ্যাবেলা আমার মেয়েদেরকে পড়তে বসে তারপরে। এতে করে দেখি আমার কাজের চাপটা একটু কম হয়, কারণ সকালে দেখবে প্রচুর কাজ থাকে, আর আমরা যারা উনুনে রান্না করি আমাদের কাজের প্রেশারটা আরেকটু বেশিই থাকে। প্রত্যেক দিন কাঠকুটো মেলা ছাদে, সেখান থেকে দুটো দুটো করে তুলে এনে এনে উনুনে রান্না করা। আর উনুনে রান্না করতে গেলে কিন্তু একটা সবজি কিংবা ভাত বসিয়ে আর একটা গোছানো যায় না, একবারে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েই উনুন পাড়ে বসতে হয়। এক হাত দিয়ে জাল ঠেলা, এক হাত দিয়ে রান্না করা। তো ওই কারণে সকালে ওই যে ঘর মুছতে গেলে একটু তো চাপ হয়ে যায়, সন্ধ্যাবেলায় মুছে দিই, কারণ সন্ধ্যাবেলা কাজের পরিমাণটা একটু কম থাকে। মেয়েরা পড়তে বসলে তখন আমি টুকটাক করে রান্না করা, ঘর মোছা এইগুলো করে নিতেই পারি। রাতে যেহেতু প্রত্যেক দিন রুটি করতে হয়, তো রাতের রান্নাটা তো করতে হয়, সঙ্গে একটু ভাজি, তা না একটু ডাল বানাই। তো যাই হোক, এখন দেখো এই যে কাঁচা ধোয়াগুলোও করে নিচ্ছি। পুকুরে যেহেতু এত সুন্দর পানি, কাঁচা ধোয়া তো এখানেই করতে হবে। কতদিন বর্ষার কারণে আমি এই পুকুরে কাঁচা ধোয়া করতে পারিনি বলো তো? তোমরা যারা আমার রোজ ভিডিও দেখো তারা জানোই, যখন আমার বাড়িতে প্রচুর পানি উঠেছিল তখন সব কিছু করতাম আমি ছাদের ওপরে, এই কাঁচা ধোয়া বলো, মাজা ঘষা সব কিছুই। আমার ঘরে বেসিনটা প্রচুর ছোট, সেখানে বেশি বাসন মাজাই যায় না, তো সেই কারণে এই পুকুরে আমি কাজ করি। আর বিশেষ করে আমরা যারা গ্রামের বউ হয়ে থাকি, আমরা পুকুর ঘাটেই কাজ করতে বেশি ভালোবাসি। এখানে বাসনের গাদা এনে রেখেছি, সেগুলো মাজতে হবে। কুলোটা ভিজিয়ে রেখেছি, যেহেতু আগের দিন আমি সবজি কেটেছিলাম, একটু ওই যে নোংরা আছে কুলোটা ভিজিয়ে রাখলে না ডলা দিলেই উঠে যায়। তো জামা কাপড় কটা আগে কাচা ধোয়া করে নিই, তারপরে বাসন মাজবো। আগের দিন কি হয়েছে জানো তো, জামা কাপড় কাচছিলাম, বাসন মেজে এই ওপরটাই রেখেছিলাম, আর সমস্ত বাসনে এই জামা কাপড়ের ছিটগুলো লেগেছিলো। তো তখন গিয়ে বাসনগুলো আবার আমাকে ধুতে হয়েছিল। আজ ওই কারণে ভাবলাম আগে জামা কাপড় কাচা ধোয়া করে নিই, তারপরেই বাসন মাজবো। বেডশিটটাও দেখো তোলার সঙ্গে সঙ্গে কিন্তু কেচে দিয়েছি। আমার এটা অভ্যাস, বেডশিটটা তুলবো সাথে সাথেই কাচবো। দুদিন তিন দিন ফেলে রাখলে কিন্তু মনে হয় অনেক বড় কাজ, কারণ বেডশিট কাচাটা একটু তো কষ্টের কাজ, ওই কারণে ফেলে রাখতে চাই না, সাথে সাথেই করে নিই যাতে আর আলিশিটা না জন্মায়। তো বড় কড়া আছে, বাসন আছে, সবটাই মাজবো। আর যেহেতু উনুনে রান্না করতে হবে আজকে আবার, তো ভিজে উনুন যেহেতু, সেই কারণে অনেকটা সকাল সকালই যেতে হবে, যাতে করে রান্না করতে দেরি হলেও অসুবিধা না হয়। তার মধ্যে আবার 11টা 11:30টার সময় মেয়েকে নিয়ে স্কুলেও যেতে হবে। তো সব কিছু মিলে বলতে পারো অনেকটা কষ্টের ব্যাপার হয়ে যায় সকালটা আমার কাছে। দুটো বাচ্চা নিয়ে একা হাতে পরিপাটি কাজকর্ম, রান্নাবান্না, কাচা ধোয়া সব কিছু করে উঠতে গেলে কিন্তু একটু চাপের হয়ে যায়।
তো আজ ভাবছি একটু মাংস রাঁধবো। হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকবে না, হাজব্যান্ডের নিমন্ত্রণ আছে এক জায়গায়, সেখানটায় যাবে আর আমাদের জন্য একটু মাংস কিনে দিয়ে যাবে বলেছে। সে যেহেতু বাইরে ভালো মন্দ খাবে, তা আমাদেরও বলছিল তোমাদের জন্যও কিনে দিয়ে যাব। কারণ আমার হাজব্যান্ড যেখানেই যায় না কেন, যদি নিমন্ত্রণ পড়ে খুব আর্জেন্ট যেতেই হবে, তাহলে কিন্তু আমাদের জন্য সেরকম ব্যবস্থা বাড়িতে করে দিয়ে যায়। যাই হোক, সমস্ত কাজকর্ম করে রান্না করতে এসেছি। প্রচুর ভয় লাগছে যে এত ভিজে কাদা ড্যাবডেবে উনুনে রান্না হবে কি। তোমরাই শুধু দেখতে থাকো যে উনুনটায় রান্না হয় কি না। তো ওদিকে আলু ভাজতে দিয়েছি, আর উনুনের জাল একটু একটু করে আমি ওই বারবার উঠে উঠে ঠেলে দিচ্ছিলাম। আর তার সঙ্গে এই যে আদা রসুনটা বাটা করে নেব। শিলনোড়ায় পেশা আদা রসুন বাটা দিয়ে উনুনের মাংস, এটা যে এত দারুণ একটা কম্বিনেশন কি বলবো। তো খুব সুন্দর মিহি করে আদা রসুনটা বেটে নিচ্ছি। আর আমার এই শিলপাটাটা প্রচুর বড়, যার কারণে এখানে বাটনা করতে অনেক বেশি সুবিধা হয়। তো যাই হোক, ওদিকে আলুটা তো আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, খুব একটা মচমচে করিনি, হালকা লালচে করে ভেজে ওই দেখো তুলে রেখেছি। ওটার মধ্যে শুধু নুন অ্যাড করেছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ গোটা গোটা রসুন আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। এগুলোতে হালকা নেড়ে চেড়ে তারপরে দিলাম অনেকটা পরিমাণে পেঁয়াজ, আর এগুলো ভাজা ভাজা করে দেবো আদা রসুন বাটা। আজকের মাংসটা একটু অন্যরকম হবে, খেতে যেমন হবে দেখতে তো আরও দুর্দান্ত হবে। তো যাই হোক, দেখো সুন্দর করে মশলাটা একটু একটু করে কষিয়ে নিচ্ছি। আর অনেকটা বড় মুরগির মাংস এটা, মুরগি যত বড় হয় খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি একটু মুরগির যে চামড়া ওইটা খেতে বেশি ভালোবাসি। আমাদের এখানে যেহেতু ওটা আলাদা বিক্রি হয়, তো কিনতে গেলে অনেক ঝামেলা, ওই কারণে শুধু মাংসই কিনে আনা হয়। মাংসটা একদম সুন্দর পরিষ্কার কেটে তাহলেই কিন্তু বিক্রি হয়। তো অনেকেই বাংলাদেশ থেকে প্রশ্ন করো আমাকে যে আপু তোমাদের ওখানে কি 100, 150, 200 মাংস বিক্রি হয়? আমাদের এখানে তো 500 1 কেজি ছাড়া হয় না। হ্যাঁ গো, এখানে যে যেমন চাই তেমনই দেওয়া হয়। যদি তুমি মনে করো 150 গ্রাম নেবে, তোমাকে 150 গ্রামই মাংস দেবে। যদি 200 গ্রাম নিতে চাও 200 গ্রামও দেবে। তো এখানে কিন্তু ওরকম বেশি করেই যে কিনতে হবে সেরকম সিস্টেম নেই। সবজিও তাই, যদি মনে করো একটা বেগুন নেব, দুটো গাজর নেব, তারপরে 4টে পটল নেব, এরকমভাবেও তোমরা কিনতে পারো। খুব অল্প অল্প পরিমাণে কিনে সংসারটা সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়। আর তুমি যে একা কিনছো তা না, অনেক মানুষ এরকম কেনে, তার কারণে ওটা কোনো আসে যায়ই না যে আমি অল্প কিনছি লোকে ভাববে কি, এরকম কোনো এখানে ব্যাপারই নেই। সবাই এরকমভাবেই নেয়। যারা রোজ বাজার করে তারা তো এরকম দুটো একটা করেই সবজি কেনে। আমি অত বিশেষ করে হয়তো একটা বেগুন নিই, দুটো তিনটে পটল কিনি, দুটো একটা গাজর নিই, এরকমভাবেই বাজার করি।
তো যাই হোক, এরকমভাবেই আমাদের এখানটা চলে। যে সকল বোন এই কমেন্টগুলো করছিলে, আশা করছি তাদের কমেন্টের রিপ্লাই আমি দিতে পেরেছি। তো যাই হোক, এদিকে দেখো উনুনটা কত সুন্দর জ্বলছে। তোমাদেরকে আমি বারবার বলছিলাম না কি হবে কি হবে তার ঠিক নেই, উনুনটা কিন্তু বেশ দারুণ জ্বলছে। আর আমার দুই মেয়ে এখানে বসে বসে গল্প করছিল আমার সাথে। সিমরানের আজকে যেহেতু দুপুরে পড়াতে আসিনি, ওই কারণে সিমরান একদম পুরো ফ্রি আছে আজ। তো লাস্টে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা দারুণ আসে যাতে। আর এই যে গোটা রসুন মাংসের সঙ্গে ভেঙে খেতে কী যে ভালো লাগে কি বলবো। আর এখানে দুটো দিতে পারলে ভালো হতো, হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই আমার জন্য একটাই দিয়েছি। আলুগুলো দেখো কষতে কষতে কত সুন্দর গলে গেছে। আলু ভেজে মাংসে দিলে কিন্তু আলুগুলো যেমন গোটা গোটা থাকে আর মাংস কষাতে কষাতে একদম গলে যায়, এটাই আমার বেশি ভালো লাগে। এখন খুব অল্প পরিমাণে একটুখানি ঝোল দিয়ে ফুটিয়েই নামিয়ে নেব, তাহলে রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা, আমার কাজের মাঝে আমার কথার মাঝে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে, তোমাদের কিছু যদি খারাপ লেগে থাকে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি আমার ভিডিও দেখে তোমাদের কিছু ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। সারাদিনের এই কষ্টের ফল তোমাদের একটা সাবস্ক্রাইব। তোমরা যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো তখন এত বেশি ভালো লাগে কি বলবো। তো যাই হোক, ওদিকে মাংসের তরকারিটা নামালাম, আর তারপরে এখন এই যে কলা ভাজা করছি। তো সেই দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। এখন দেখো একটু চা বসিয়েছি। ওই পাশটা যেহেতু উনুনটায় আগুন লাগছিল, বারবার বেরিয়ে যাচ্ছিল, একটা চাটুই বসিয়ে রেখেছি। অল্প একটু চা কিন্তু বড় হাঁড়িতে করতে হচ্ছে, উনুনটা অনেক বড় বলে। আজকের ভিডিওটি বন্ধুরা আর বেশি দূর বাড়াবো না।
একটা আপেল ভালো লাগে। এবারে ফুটে আছে। এবার আমি খুব ভালোবাসি Healthy fruit. I am like this. Fruit. Like this fruit. My name is I am Mandal. My father name Leo Mandal.